অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। ফ্রান্সে এক জরিপে দেখা গিয়েছে পুলিশরা দুই হাজার তেইশ সাল থেকে বিশেষ করে যে সকল ব্যক্তিরা বিদেশি এবং বিদেশি বাচ্চা কাচ্চা যারা রয়েছে তাদেরকেই কন্ট্রোল করে থাকে বেশি। এমনটা যে দিনে দিনেতে কঠোর ডানপন্থী এবং ফ্রান্সে যে র্যাসিজম বেড়ে যাচ্ছে সেটারও একটা উদাহরণ। সলিডারিটি ফ্রান্স আয়োজন করতে যাচ্ছে এক আন্দোলন, ফিলিস্তিনে যে সকল ঘটনা ঘটেছে, গণহত্যা হচ্ছে সেটার বিরুদ্ধে। এই আন্দোলনটা হবে রোজ রবিবার দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত রিপাবলিক চত্বরেতে। অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন দলে দলেতে। আপনারা প্ল্যাকার্ড নিয়ে আসতে পারবেন, সেখানেতে আমরা ওখানে উপস্থিত থাকবো, শান্তিপ্রিয়ভাবে একটা আন্দোলন করব সেখানেতে। অবশ্যই আমাদের এটা করা দরকার। প্যারিস শহরেতে দেখা গিয়েছে আলজেরিয়ান এক চক্রকে ধরতে পেরেছে, যারা কিনা নকল বিয়ে করাতো এবং যাতে করে আলজেরিয়ানদেরকে কার্ড পাইয়ে দেওয়ার জন্য। ইতিমধ্যে দশজনের অধিক জনকে আটক করেছে ফ্রান্সের পুলিশ। ফ্রান্সের সুপ্রিম কোর্টের এক ম্যাজিস্ট্রেটকে হুমকি দিয়েছিল কিছু নেটিজেন, এর কারণেতে তাদেরকে আটক করেছিল এবং তার তাদের বিরুদ্ধে কেসও করা হয়েছিল। ইতিমধ্যে এটার রায়টাও চলে এসেছে। ফ্রান্স এবং ইটালির মধ্যে কিছু পাচারকারী মানুষ আজ নিয়ে আসা করত এবং সানসাদনি শহরেতেও নিয়ে যেত। চব্বিশ জনকে আটক করেছে এটার জন্যতে। তার মধ্যে বারো জন ইতিমধ্যে দেখা গিয়েছে দোষী হয়েছে, দশ জনকে স্থায়ী অস্থায়ী কারাদণ্ডেতে রাখা হয়েছে এবং অন্য দুজনকে জুডিশিয়ারিতে আওতাতে নেওয়া হয়েছে। ফ্রান্সের মন্ত্রী রাশিদাতি, তিনি দেখা গিয়েছে চার লাখ বিশ হাজার ইউরো তিনি ডিক্লার করেনি, এর কারণে ইতিমধ্যে তার বিরুদ্ধে ইনকোয়ারি করা শুরু করে দিয়েছে। দুই হাজার ছাব্বিশ সাল থেকে আপনাদের যে কার্ত ঘ্রিজ, তার মানে গাড়ির যে একটা কাগজ প্রয়োজন হয়ে থাকে, সেটা আর কাগজের মাধ্যমে থাকবে না, সেটা স্মার্টফোনের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।